সামনে বাংলা মোটর পিছে আর হচ্ছে টিএসসি, এই দুইটা রাস্তা যাওয়া আসার জন্য আমাদের কিন্তু বিকল্প রাস্তা আছে। সো আমরা অনুরোধ করবো যে আমাদের দুর্ভোগের জন্য অনুরোধ।
বিকল্প রাস্তাগুলো আসলে কোন দিকে আপনি একটু
আপনি জানেন, আপনি নিজে তো একটা লোক, আপনি একটা মিডিয়ার লোক, আপনি বিভিন্ন জায়গায় যাতায়াত করেন, সো আপনার জানা আছে যে বিকল্প রাস্তা কোথায়। সো আপনার এটা কোনো কোশ্চেন হতে পারে না যে
কতটা জনদুর্ভোগ হচ্ছে বলে মনে করেন?
ভাই আপনি যে কথাটা আমাকে বললেন জনদুর্ভোগ, এটা কিন্তু এই কথাটার কিন্তু বিকল্প আছে। সো রাস্তার বিকল্প কিন্তু রাস্তা। আমাদের বাংলাদেশে যে একটাই রাস্তা, এই শাহবাগের জন্য একটাই, শাহবাগ আসতে হলে যে একটা রাস্তা, বা পিজি হসপিটালে যেতে হলে একটা রাস্তা, এমনটা কিন্তু হাজারটা রাস্তা আছে। কিন্তু
জরুরি বৈঠকের পর যে সিদ্ধান্তটি হয়েছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ এবং জুলাই যে ঘোষণাপত্র সেটি 30 কার্যদিবসের মধ্যে দেওয়ার জন্য, যারা শুনে এখান থেকে আনন্দ মিছিল করে চলে গিয়েছে তাদের সাথে আপনাদের সমন্বয় হয়েছে কিনা বা আপনারা জানেন কিনা?
যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মানবে তখন আমরা জানি না, যেদিন মানবে সেদিন আমরা নিজের ইচ্ছা চলে যাবো এখান থেকে।
দীর্ঘদিন যাবৎ আন্দোলন করে আসছেন কয়েকটি দাবির আলোকে, বিশেষ করে তিনটি দাবি খুব গুরুত্বপূর্ণ। সেই ধারাবাহিকতায় আন্দোলন চলে আসছিল এবং আজকে আমরা দেখতে পাচ্ছি যে খুব কম সংখ্যক লোক এখানে অবস্থান করছেন। আজকেও কেন আপনারা মানে এই কম সংখ্যক লোক অবস্থান করছেন?
এখানে আসার একমাত্র কারণ হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এক, আর দুই হচ্ছে যে জুলাই সনদটা দেওয়া, ওটা দুইটা কারণ। কালকে অলরেডি বলেছে, আপনারা জানেন যে বিগত কয়েকদিন যাবৎ হচ্ছে আমরা এখানে কর্মসূচি দিয়ে আসতেছি। অলরেডি কালকে হচ্ছে যে বলা হয়েছে যে আওয়ামী লীগকে আপনার কার্যক্রম স্থগিত করা হয়েছে, বাট যে আপনার যে নিবন্ধনটা, যে নির্বাচনী যে নিবন্ধন, ওটা কিন্তু এখনও বাতিল করেনি, যার কারণে আমাদেরকে এখানে আসা। যতদিন পর্যন্ত এই আওয়ামী লীগের নিবন্ধন বাতিল না করবে ততদিন পর্যন্ত আমরা এখানে থাকবো। আর দ্বিতীয় কারণ হচ্ছে জুলাই যে সনদটা, এটা হচ্ছে আপনার মার্চে দেওয়ার কথা, এখন পর্যন্ত দেওয়া হয় না। গণ অভ্যুত্থানের 9 মাস পেরিয়ে গেছে, এখন আপনার হচ্ছে যে জুলাই সনদটা এখনও দেওয়া হয় নাই, তার কারণে এখানে আমাদের আসা। জুলাই সনদটা বিষয়টা নিয়ে যে স্পষ্ট ভাষা আমরা বলতে চাই যে আমাদের জুলাই ভাই বোনদেরকে যে জুলাই সনদটা দেওয়ার কথা এখনও দেয় নাই বিধায় তার কারণে এখন আমাদের কর্মসূচি চলমান রয়েছে, এখনও থাকবে, যতদিন পর্যন্ত আমাদের না দেওয়া হবে তত পর্যন্ত আমার থাকবে, কর্মসূচি থাকবে, ঠিক আছে?
এক্ষেত্রে কালকে যারা প্রধান উপদেষ্টার জরুরি বৈঠকের পর যে সিদ্ধান্তটি হয়েছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ এবং জুলাই যে ঘোষণাপত্র সেটি 30 কার্যদিবসের মধ্যে দেওয়ার জন্য, যারা শুনে এখান থেকে আনন্দ মিছিল করে চলে গিয়েছে তাদের সাথে আপনাদের সমন্বয় হয়েছে কিনা বা আপনারা জানেন কিনা?
না ভাই, এক্ষেত্রে আমাদের কোনো কমিউনিকেশন নেই, কে কোন পার্টি করে বা আপনি যে বোঝাতে চাচ্ছেন যে কে কোন দল করে, ভাই আমরা জুলাই গণ অভ্যুত্থানের যুদ্ধ, ভাই আমরা কারো দলের না, কোনো বাপের না, কারো ক্ষমতার না, কারো টাকার না। স্পষ্ট বলতে চাই আমরা কারো কোনো দলের না, আমরা জুলাই যোদ্ধা।
এটা স্পষ্ট বলে দে। হ্যাঁ, কালকে আবার বলছে যে এখন আপনারা স্পষ্ট করে দেয় আপনাদেরকে, বলছে নিবন্ধন কি, আমি এখনও বলদি যে ওদের কার্যক্রম স্থগিত করলো, বাট ওদের নিবন্ধন কিন্তু এখনও বাতিল করে নাই। এটাই হচ্ছে মেইন কথা ভাই, এদের নিবন্ধন এখনও বাতিল করে নাই বিধায় আমাদের এখনও আশা এখানে। ধরেই তো কর্মসূচি দেওয়া যায় না, এক এক করে তো আমাদেরকে দিতে হবে। ধরলে তো আমরা চাইলে এটা চাইলে এটা দিতে পারবো না, আমাদেরকে টাইম টু টাইম দিতে হবে ভাই। বুঝতে পেরেছেন যে আমরা চাইলে তো নির্বাচন, আপনি যেটা বললেন যে নির্বাচনীয় যে অফিস, আমরা ওখানে চাইলে যেতে পারি, হ্যাঁ আমরা যাইতে পারি, বাট এখানে আমাদের মেইন কথা হচ্ছে যে আমাদের জুলাই সনদ যেটা এখনো পর্যন্ত দেয় নেই, এটা নিয়ে আজকে এখানে কর্মসূচি, বুঝতে পেরেছেন
সনদের জন্য বা তিনটা দাবির জন্য গতকালকেও আমরা দেখেছি বিভিন্ন শ্রেণী পেশার লোকজন এখানে অবস্থান করেছিল, আপনাদের সাথে সংহতি জ্ঞাপন করেছিল। তাহলে তারা না জেনে বুঝে তারা চলে গেল কেন?
ভাই? এটা তো ওদের ব্যর্থতা ভাই, আমাদের তো ব্যর্থতা না, ওদের ব্যর্থতা, ওরা চলে গিয়েছে। বাট আমাদের যারা জুলাই গণ অভ্যুত্থানের এখনও আহত ভাই বোনরা দেখবেন যে আপনি পিছনে দেখতে পারবেন যে আমাদের এখনও ভাই বোনরা এখানে রাস্তায় এসে বসে আছে, কেউ পিজিতে ট্রিটমেন্ট নিচ্ছে, কেউ পঙ্গুতে, কেউ চক্ষু হসপিটাল, বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানে আসছে ভাই। এমন আছে যে গ্রাম থেকেও আসছে, নিজের নিজ গ্রাম থেকে আসছে।
কতটা জনদুর্ভোগ হচ্ছে বলে মনে করেন?
ভাই আপনি যে কথাটা আমাকে বললেন জনদুর্ভোগ, এটার কিন্তু এই কথাটার কিন্তু বিকল্প আছে। সো রাস্তার বিকল্প কিন্তু রাস্তা। আমাদের বাংলাদেশে যে একটাই রাস্তা, এই শাহবাগের জন্য একটাই, শাহবাগ আসতে হলে যে একটা রাস্তা, বা পিজি হসপিটালে যেতে হলে একটা রাস্তা, এমনটা কিন্তু হাজারটা রাস্তা আছে কিন্তু। আপনার বাংলাদেশে প্রায় আপনার 4% মানুষের বেশি 3% মানুষ জানে যে এখানে রাস্তা ব্লকের কর্মসূচি। সো জেনে বুঝে যদি আপনি এখানে এসে আমাদের সাথে যদি ঝামেলা করেন তাহলে তো এটা কোনো মানই হয় না ভাই। এই শাহবাগ আসার জন্য আপনার যদি সামনে বাংলা মোটর পিছে আর হচ্ছে টিএসসি, এই দুইটা রাস্তা যাওয়া আসার জন্য আমাদের কিন্তু বিকল্প রাস্তা আছে। সো আমরা অনুরোধ করবো যে আমাদের দুর্ভোগের জন্য অনুরোধ।
বিকল্প রাস্তাগুলো আসলে কোন দিকে আপনি একটু?
আপনি এই জানেন, আপনি নিজে তো একটা লোক, আপনি একটা মিডিয়ার লোক, আপনি বিভিন্ন জায়গায় যাতায়াত করেন, সো আপনার জানা আছে যে বিকল্প রাস্তা কোথায়। সো আপনার এটা কোনো কোশ্চেন হতে পারে না যে বিকল্প।
না, এটা তো একটা জাতীয় সড়ক, সেটাই আমি বলছি।
ভাই এক কথা বলবো যে আমাদের এখানে কর্মসূচি চলমান থাকবে, এক কথা সেটা আমরা বলতে পারবো না। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মানবে তখন আমরা জানি না, যেদিন মানবে সেদিন আমরা নিজের ইচ্ছা চলে যাবো এখান থেকে। সরকার উপদেষ্টা যখন মহাদেব মিটিং, প্রেস মিটিং বলে যেমনি বলে যে আমাদের যদি লিখিত দেয় তাহলে আমরা এখান থেকে সরে যাবো, এটা আমরা এখান থেকে সরবো না ভাই।